অবৈধ অস্ত্র উদ্ধারে দেশজুড়ে চলছে operation devil hunt phase two. কিন্তু সিরাজগঞ্জে উদ্ধার হয়নি লুট হওয়া অনেক আগ্নেয়াস্ত্র। এতে নির্বাচন ঘিরে নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে নানা শঙ্কা। হেফাজতে নেওয়া হয়নি লাইসেন্সকৃত অস্ত্র। এ অবস্থায় নির্বাচনে সহিংসতার শঙ্কার কথা বলছেন অনেকে।
বিগত দিনে যে সমস্ত নির্বাচন বাংলাদেশে হয়েছে, নির্বাচনের আগে আমরা দেখেছি যে অবৈধ অস্ত্র বা লাইসেন্সধারী অস্ত্র এগুলো সব উদ্ধার করা হতো, সরকারের হস্তগত করা হতো। কিন্তু এখন আমরা দেখলাম এইবার এখনও নির্বাচনের আগে কোনো অস্ত্র উদ্ধার করা হয়নি, অবৈধ অস্ত্র।
দুই হাজার চব্বিশের চার আগস্ট সিরাজগঞ্জের হাটিকুমরুল হাইওয়ে থানা থেকে লুট হয় এগারোটি চায়না রাইফেল, দুইটি এসএমজি, দুইটি রিভলভার, সাতটি শর্টগান ও একটি গ্যাসগান সহ ছয়শো এগারো রাউন্ড গুলি। এর মধ্যে মারাত্মক আগ্নেয়াস্ত্রগুলি উদ্ধার হয়নি। হদিস মেলেনি তিনটি চাইনিজ রাইফেল, দুইটি রিভলভার, তিনটি শর্টগান সহ বিপুল পরিমাণ গোলাবারুদ। এছাড়া উদ্ধার হয়নি এনায়েতপুর থানা থেকে খোয়া যাওয়া ছয়টি আগ্নেয়াস্ত্র ও গুলি।
আমাদের পেশাগত কাজের কোনো ব্যাঘাত কিছু নাই, তবে এটা বাইরে থাকলে তো স্বাভাবিকভাবেই এটা একটা হুমকির সম্মুখীন। যদি এটা বাইরে থাকে, এটা তো অপরাধীরাও ব্যবহার করতে পারে।
প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের লুণ্ঠিত অস্ত্রগুলো উদ্ধার করা, একই সাথে অবৈধ অস্ত্র যদি কোথাও থেকে থাকে সেই তথ্য সংগ্রহের মাধ্যমে সেগুলোকে উদ্ধার করা। ইতিমধ্যে আমাদের কয়েকটি টিম গঠিত হয়েছে, তারা লুণ্ঠিত অস্ত্র এবং অবৈধ অস্ত্র উদ্ধারে কাজ শুরু করেছে।
গত বারো ডিসেম্বর নির্বাচনী প্রচারণার সময় রাজধানীতে দুর্বৃত্তদের গুলিতে প্রাণ হারান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। এরপরই শঙ্কা আরও বেড়েছে সিরাজগঞ্জের বিভিন্ন আসনে অংশ নেয়া প্রার্থীদের।
সাম্প্রতিক কিছু ঘটনায় আমরা উদ্বিগ্ন যে আমরা যারা প্রার্থী আছি তারা নিরাপদে নিশ্চিন্তে জনগণের কাছে ভোট চাইতে পারবো কিনা।
কয়েকটি ঘটনা বাংলাদেশে ঘটে গেল। হাদির মতো একজন প্রতিবাদী ছেলেকে গুলি করলো, আপনার চট্টগ্রামে এরশাদকে গুলি করলো, বিভিন্ন জায়গায় একটু অস্থিতিশীলতা আছে। পুলিশ প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে, আইন শৃঙ্খলা রক্ষার জন্য ওনাদের ভূমিকা রাখতে হবে।
প্রার্থীদের প্রশ্ন, ভোটের আগে কি উদ্ধার হবে লুট হওয়া অস্ত্র, নাকি আতঙ্ক নিয়ে এগোবে নির্বাচনী প্রচার? Desk report, Star News.